কখনো কখনো কোনো ব্যক্তি আমাদের জীবন থেকে চলে যায়, কিন্তু আমাদের মন ও হৃদয় থেকে বেরিয়ে যায় না। সে না কোনো বার্তা পাঠায়, না ফোন করে, তবুও তার স্মৃতিগুলো সবসময় আমাদের মনে ঘুরতে থাকে। এটা কেন হয়? এটি কি ভালোবাসা নাকি শুধুই একটি অভ্যাস? এর থেকে বের হওয়া সম্ভব কি? যদি আপনার সাথেও এমন হয়, তবে চলুন জেনে নেওয়া যাক কেন কোনো ব্যক্তি যোগাযোগ ছাড়াই আমাদের মনে রয়ে যায় এবং কিভাবে এর থেকে বের হওয়া সম্ভব। এক, মস্তিষ্ক অসমাপ্ত গল্পগুলো ভুলতে পারে না। যখন কোনো সম্পর্ক অসমাপ্ত থেকে যায় বা তার কোনো স্পষ্ট সমাপ্তি হয় না, তখন আমাদের মস্তিষ্ক বারবার সেই মুহূর্তগুলো মনে করতে থাকে। আমরা নিজের কাছে প্রশ্ন করতে থাকি, এটা কেন ঘটল? আমি আর কিছু করতে পারতাম কি? যদি আমরা আরও কিছু সময় একসাথে কাটাতাম, তবে কি সব কিছু আলাদা হতো? মনোবিজ্ঞান বলে, যখন কোনো গল্প অসমাপ্ত থেকে যায়, তখন আমাদের মস্তিষ্ক সেটিকে সম্পূর্ণ করার চেষ্টা করে। এই কারণেই আমরা বারবার সেই স্মৃতির জগতে হারিয়ে যাই এবং তার হাসি, কথা, স্পর্শ এবং ছোট ছোট মুহূর্তগুলো মনে পড়তে থাকে। দুই, আবেগগত অভ্যাস সহজে ভাঙে না। যখন আমরা কারো সাথে দীর্ঘ সময় কাটাই, তখন আমাদের মস্তিষ্ক তার উপস্থিতির অভ্যস্ত হয়ে পড়ে। তার হাসি, কথা এবং একসাথে কাটানো সময় আমাদের অবচেতন মনে গভীরভাবে স্থান করে নেয়। কিন্তু যখন সেই ব্যক্তি হঠাৎ আমাদের জীবন থেকে চলে যায়, তখন আমাদের মস্তিষ্ক তা সহজে মেনে নিতে পারে না। আমরা বারবার ফোন চেক করি, পুরনো মেসেজ পড়ি এবং তার স্মৃতিতে ডুবে থাকি। এটি এই কারণে হয় যে আমাদের মস্তিষ্ক সেই সুখের মুহূর্তগুলো আবার বাঁচানোর চেষ্টা করে যা সেই ব্যক্তির সাথে যুক্ত ছিল। তিন, হৃদয় যাকে চায়, মস্তিষ্ক তাকে ভুলতে চায় না। যখন আমরা কাউকে গভীরভাবে অনুভব করি, তখন সে আমাদের মস্তিষ্কের একটি অংশে স্থান করে নেয়। ভালোবাসা এবং গভীর সম্পর্ক মস্তিষ্কের সেই অংশগুলিকে প্রভাবিত করে যা আমাদের স্মৃতি এবং আবেগের সাথে সংযুক্ত। এই কারণেই যখন আমরা একা থাকি, কোনো বিশেষ গান শুনি বা পুরনো জায়গাগুলো দেখি, তখন তার স্মৃতিগুলো আবার ফিরে আসে। এটি শুধুমাত্র একটি আবেগিক প্রতিক্রিয়া নয়, বরং এটি একটি মনস্তাত্ত্বিক প্রক্রিয়া। মস্তিষ্ক সেই মুহূর্তগুলোকে আবার বাঁচতে চায় যখন আমরা সবচেয়ে বেশি খুশি ছিলাম। আর যদি সেই সুখ কোনো ব্যক্তির সাথে যুক্ত থাকে, তবে আমাদের মন তাকে এত সহজে যেতে দেয় না। চার, আমরা তাদের একটি নিখুঁত অবস্থানে রাখি। যখন কোনো ব্যক্তি আমাদের জীবন থেকে চলে যায়, তখন আমরা তাকে আরও বেশি গুরুত্বপূর্ণ করে তুলি। আমরা তার ভালো দিকগুলো মনে রাখি এবং খারাপ দিকগুলো ভুলে যাই। যদি সম্পর্ক ভালো ছিল, তবে আমরা শুধু তার সুন্দর মুহূর্তগুলোই মনে রাখি। আর যদি সেই সম্পর্ক কষ্টদায়ক হয়, তবুও আমাদের মস্তিষ্ক সেই সময়গুলোকে মনে করে যখন আমরা সুখী ছিলাম। এই কারণেই যদিও সেই ব্যক্তি আমাদের জীবনে না থাকে, তবুও আমাদের মস্তিষ্কে তার একটি নিখুঁত ছবি গেঁথে যায়। পাঁচ, এটি কি শুধুই একটি অভ্যাস? অনেক সময় আমরা কাউকে শুধুমাত্র এই কারণে মনে করি কারণ সে আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। প্রতিদিন তার সঙ্গে কথা বলা, তার কণ্ঠ শোনা এবং একসঙ্গে হাসাহাসি করা, এসব আমাদের দৈনন্দিন জীবনের অংশ হয়ে ওঠে। যখন সেই ব্যক্তি আমাদের জীবন থেকে চলে যায়, তখন আমাদের মস্তিষ্ক সেই অভাব অনুভব করে। এটি ঠিক সেই রকম যেমন কেউ প্রতিদিন সকালে চা খাওয়ার অভ্যাস গড়ে তোলে এবং হঠাৎ সেই চা বন্ধ হয়ে যায়।
এটি এক ধরনের উইথড্রয়াল এফেক্ট, যা থেকে বেরিয়ে আসতে সময় লাগে। কিভাবে এর থেকে বেরিয়ে আসা যায়? যদি আপনিও কাউকে ভুলতে না পারেন, তবে এই পদ্ধতিগুলো অনুসরণ করে নিজেকে স্বস্তি দিতে পারেন। এক, নতুন অভিজ্ঞতার সাথে নিজেকে যুক্ত করুন। আপনার মস্তিষ্ককে নতুন কাজে ব্যস্ত রাখুন। নতুন বই পড়ুন, নতুন মানুষের সঙ্গে পরিচিত হন, নতুন জায়গায় ঘুরে আসুন এবং নিজের জন্য নতুন লক্ষ্য ঠিক করুন। দুই, রুটিন পরিবর্তন করুন। যদি আপনার দৈনন্দিন জীবনে এমন কিছু থাকে যা আপনাকে তার কথা মনে করিয়ে দেয়, তাহলে তা পরিবর্তন করার চেষ্টা করুন। নতুন শিডিউল তৈরি করে নিজেকে ব্যস্ত রাখুন, যাতে মস্তিষ্ক নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারে। তিন, নিজের আবেগ প্রকাশ করুন। আপনার অনুভূতিগুলো লিখে ফেলুন বা বিশ্বাসযোগ্য কোনো বন্ধুর সঙ্গে ভাগ করে নিন। নিজের মনের কথা প্রকাশ করলে অন্তরের বোঝা হালকা হয়। চার, সময়কে তার কাজ করতে দিন। স্মৃতিগুলো ধীরে ধীরে মলিন হয়ে যায়, তবে তার জন্য সময় দিতে হয়। কষ্টকে অনুভব করুন, তা মেনে নিন এবং ধীরে ধীরে এগিয়ে যান। পাঁচ, নিজেকে ভালোবাসুন। অন্য কাউকে মনে করার পরিবর্তে নিজের সুখ এবং নিজেকে আরও ভালো করার দিকে মনোযোগ দিন। নিজের জন্য সময় বের করুন এবং নিজেকে বোঝান যে আপনার সুখ অন্য কারো উপর নির্ভরশীল নয়। মনে রাখবেন, কাউকে মনে করা স্বাভাবিক ব্যাপার। যদি কেউ সবসময় আপনার মনে থেকে যায়, তবে তার মানে এই নয় যে আপনি তাকে ভুলতে পারবেন না। স্মৃতিগুলো সবসময় থাকবে, কিন্তু তাদের যত্ন করে রেখে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের দায়িত্ব। আপনার সাথেও কি এমন হয়েছে? এমন কেউ যাকে আপনি চাইলেও ভুলতে পারছেন না? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। এই ভিডিও একটুও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে stoic mindset bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।